কৈলাসহর দুর্গাপুর 16 নং ওয়ার্ড এলাকায় এক কন্ট্রাক্টরের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ এনে পথ অবরোধ করে এবং টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এদিকে আব্দুল মান্নান নামে ওই কন্ট্রাক্টর অবরোধকারীদের তোলা অভিযোগ মিথ্যে বলে দাবি করেন। অবরোধকারীদের অভিযোগ, ওই এলাকায় রাস্তা সম্প্রসারণের কাজ হচ্ছে এবং সেই কাজে কন্ট্রাক্টর রয়েছেন আব্দুল মান্নান। তিনি নাকি ওই এলাকার জলের পাইপলাইন ড্রজার দিয়ে কেটে ফেলেছেন, যার ফলে ওরা পানীয় জল থেকে দীর্ঘদিন ধরে বঞ্চিত রয়েছে। পাশাপাশি বিদ্যুতের তার ওই এলাকায় অনেক জায়গাতে তিনি বিচ্ছিন্ন করে দিয়েছেন, যার ফলে বিদ্যুতের সমস্যা দেখা দিয়েছে। পাশাপাশি দীপিকা দাস নামে এক মহিলা অভিযোগ করে বলেন যে আব্দুল মান্নান ওনাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করেছেন এবং ওনাকে মারার জন্য উদ্যত হন। গোটা বিষয় নিয়ে কন্ট্রাক্টর আব্দুল মান্নান সংবাদ মাধ্যমকে জানান, তাদের তোলা অভিযোগ সমস্ত মিথ্যা। উন্নয়নের কাজে বাধা দিতে চাইছে ওই এলাকার জনগণ। রাস্তা সম্প্রসারণের কাজ করতে গেলে স্বাভাবিকভাবে জলের পাইপলাইন ইত্যাদি কেটে যেতে পারে। আমি তা দ্রুততার সহিত মেরামত করে দিয়েছি। আজ দীপিকা দাস নামে ওই মহিলা আমার সাথে ঝগড়ায় লিপ্ত হয় এবং আমাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করে। তবে যাই হোক, গোটা ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা বিরাজ করছে গোটা এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কৈলাসহর থানার বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। শুভঙ্কর দাসের report, News insaf।
পূজার আগের দিন থেকে তারা এটি খুলে টুলে থুইয়া গেছে, পরের দিন জল দিব, দিল না। পরে আবার আমরা ডেকে ডুকে কইলাম, দিল না। এখানে আইয়া খুঁজা থুইয়া গেছে, দিমু আইয়া। পরশু দিন আমরা কথাবার্তা কইছি, কইছি ঠিক আছে, দিয়া যাইব। কালকে জল আইব, জল আইলে পরে আইয়া দেখমু জল। কালকেও আইলো না, বিকালেও আইলো না, আজকে সকালেও আইলো না। লোকটা আইলো, জিগাইলাম, কয়, আমি কিন্তু সকালে আইমু নি।
কে লোকটা?
ওই যে মানে সুজিত, সুজিত যে।
আচ্ছা।
সুজিত যে।
তো এই যে আপনারা যে এই লাইনটা কাটছে কে? রাস্তা কাজ করার সময়। কোন এলাকা এটা?
তাইলে ডাইরেক্ট বাইরে হইছে, বাইরে মান্নানদার গাড়ি আটকাইছে,
ওটি আজকে তো সব আইতো না, একটা তো মানে নিউজ ছাড়া হইব, কইছে, অলরেডি ছাড়া হয়ে গেছে।
আপনারা আটকাইছেন? এরপরে?
না, বাইরে তো না, কিতাই যে? একটু বাইরে না, বাইরে দেখেন। এই কদিন ধরে আমার গাড়ি বাইরে দিতে পারতেছে না, এখানে একটা গর্ত করে রাখছেন, আপনারা বললেন জল আইবো, আপনারা ইয়া দেখবেন, দেখলেন না, এখন গাড়ি বাইরে দিতে পারতেছে না, আমার খাওন দাওন কেমনে খাইমু? তাহলে এটা কইতেছে এটা
জলের লগে ভাতের কি সম্পর্ক?
জলের লগে ভাতের সম্পর্ক কিতা?
কে কয়, কন্ট্রাক্টরে?
কন্ট্রাক্টরে। মান্নান, মান্নান। তখন আমি কইছি, আমার যে গাড়িটা বাইরে দিতেছে না, গাড়ি দিয়ে ইনকাম হইলে তো আমি ভাত খাইতাম। কইতে তেনে ড্রজারের ড্রাইভারটা কয়, "এই গর্তটা বন্ধ করে দে, বন্ধ করে দে, সমস্যার সমাধান হয়ে গেছে।" আমি কইছি, "না, গর্ত বন্ধ করতে দিতাম না, জলের সমস্যার সমাধান আগে করতে হইব, আমার জলের লাইন পাস করতে হইব।" কয়, "গাড়ি দিয়ে জল পাঠাইতেছে।" আমি কইছি, "গাড়ির জল লাগতো না, একদিন পাঠান, 5 দিন পাঠান না, আমার আগে জলের লাইন ঠিক হইব, তারপরে রাস্তার কাজ হইব।" কইতে বেটা গাড়ির থেকে নামি গেছে, লাইমা আইয়া আমার দিকে এমনি থাবা লই আইছে, হ্যাঁ, আমার দিকে।
আপনার দিকে?
তুমি নেতা নি, নেতা নি, তুমি নেতাগিরি করো, নেতা নি তুমি। তার মানে তো তাইনের কথায় বোঝা যায় নেতা অকলদের পারমিশনে তাইন চলতাছে, নেতা অকলদের তাইন প্যাকেট খুশি কইরা দিছে, নেতা অকলতে যেভাবে কইতাছে তাইন এইভাবে চলতাছে। দেখেন আজকে তাইনে যে আমারে অপমান করছে, শুধু আমারে না কিন্তু এই দুর্গাপুর এলাকার যতজন মেয়ে লোক আছে প্রত্যেকটা মেয়ে লোককে অপমান কইরা গেছে। আজকে কোন সাহসে তাইন আমার দিকে এইভাবে হাত লই আইলো?
এটা কোন এলাকা?
এটা দুর্গাপুর।
কি চাইতাছেন বর্তমানে?
আমরা বর্তমানে চাইতাছি আমরা জলের লাইন সঠিক
জলের লাইন সঠিক করে দিত, কারেন্ট সঠিক করে দিত।
এখানে দেখেন আগুন উঠে, মানে খারাপ
আমরা
এটা সমাধান দিতে হবে, ওই মহিলার সমাধানটা।
আর
বিচার হইতে লাগবে।
আমার দিকে যেটা তাইনে করিয়া গেছে আমার লগে, এটার সমাধান কিন্তু আমি চাই।
এখন যে অবরোধ করার পরে কেউ আধিকারিক কেউ আইছিল নি প্রশাসন থেকে? কেউ আইছে না, না?
কাউন্সিলর দিদি তাইনে আইছে।
আচ্ছা, আচ্ছা।
জল দিতে হবে। আর আমার কালকে আমার টুকটুক গাড়ি আমার বাড়ি থেকে বেরোনি, কেন বেরোনি, আপনি মাটি ফেললেন না? আমি বললাম, আপনি তো বললেন যে গর্ত রাখতে, যদি আর এতই প্রয়োজন হয় আপনি একটু জায়গা, একটা দুই কোদাল মাটি একটু ফেলে নিয়ে নিতেন, কি অসুবিধা? বললাম, আমার সঙ্গে আমাদের এই district general secretary অরুণ দার বোনজামাই ছিল পার্থদা, আমার গাড়িতেই ছিল, আরো লোক ছিল এলাকার। ওই ভদ্রমহিলা, হ্যাঁ না, তুই কি পেয়েছিস এই সেই বলে আমাকে উত্তেজিত বলার পরে আমি তখন বলেছি, আমি বললাম, দেখেন আপনি কি আমাকে মারবেন? আমি কাজ করতে এসেছি, এটা আমার কাজ না। আজকে আমি হেল্প করতে এসে আজকে সাই কম্পিউটারের বিদ্যুতের লাইন সরাচ্ছি, কোনো ফল্ট হচ্ছে, আজকে আমার উপরে আসছে, আমি টাকা দিয়ে ঠিক করতে হচ্ছে, ওরাও আসে না। আর জলের লাইনের কথা তো বলে লাভ নেই, 380টা জায়গাতে কানেকশন দিতে গিয়ে তিনটা জায়গাতে ফল্ট হতে পারে, হয়তো এখানে মাটিটা জমে আছে। আমরা ওদের টিমকে দিয়ে দিনে রাত্রে, রাত্রে আপনারা দেখেছেন যে রাতে 2টা 2:30টা পর্যন্ত আমার টিম জয়েন্টলি আমরা কাজ করছি, যাতে 8 তারিখে উদ্বোধনটা সম্পন্ন করতে পারি আমরা। সেদিকে কাজ করছি, ওয়েদার সাপোর্ট দিচ্ছে না, বৃষ্টি হচ্ছে, তারপরেও প্যাক কাদার মধ্যে আমরা কাজ করছি। এই পরিস্থিতিতে আমার কোনো কথায় যদি উনি কষ্ট পায়, আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আমার কোনো ইন্টেনশন নাই, ওদের সঙ্গে আমার কোনো ঝগড়া নেই। উনি আমার গাড়ির সামনে দাঁড়িয়ে বলছে কাজ বন্ধ করে দিতে। তখন আমি বলেছি, আমি তো রোডের কাজ করি, এটা তো আমার করার কথা না। আপনি বললেন ডিডব্লিউএস এ কথা বলেন, ওই নিয়ে উনি আমাকে উল্টো গালিগালাজ করেছে, এখন আমার নামে কমপ্লেন করছে।
এটাই আপনার, ঠিক আছে।